নমস্কার, আপনাদের প্রত্যেককেই ইংলিশ টিউশনে সুস্বাগতম। বৈষম্য অর্থাৎ contrast প্রকাশের ক্ষেত্রে though, although, as, however, notwithstanding এই কনজাংশনগুলো ব্যবহৃত হয়। এর কিছু উদাহরণ হলো, দেরিতে শুরু করা সত্ত্বেও অমিত সবার আগে শেষ করলো। Amit finished first though he began late. শীত থাকা সত্ত্বেও লোকটা আগুন জ্বালালো না। Although it was cold, the man did not light a fire. ধনী হওয়া সত্ত্বেও সে সুখী নয়। Rich as he is, he is not happy. ছেলেটি যতই পরিশ্রম করুক না কেন সে কখনোই সফল হবে না। The boy will never succeed however hard he works. এখানে প্রতিটা বাক্যে একটা বৈষম্য প্রকাশ পেয়েছে এবং এই কনজাংশনগুলো ব্যবহৃত হয়েছে। ধন্যবাদ।